মোল্লা বলছেন যে যেই তিনটি অঞ্চলে হেরেছি সেখানে সরকারি বাড়ি বন্ধ করে দিয়েছি, এবার লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবে। বিধায়কের হুঁশিয়ারি, তৃণমূল বিধায়ক।
এটা গুন্ডাদের ভাষার মতো কথাও তো গুন্ডা, এটা আমি বলিনি, পুলিশ মন্ত্রী নিজে বলেছেন। তুমি বোম বাঁধো, বোম মারো। তো এর ব্যাপারে আর কি বলবো, আমার মনে হয় আমাদের তোহা সাহেবের ভালো উত্তর দিতে পারবে। তোহা সাহেবকে জিজ্ঞেস করা ভালো।
আচ্ছা, Mim এর রাজ্য সভাপতি তিনি বলছেন যে সরকার করতে না পারলেও সংখ্যালঘুরাই হবে সরকারের নিয়ন্ত্রণ।
বিপজ্জনক বক্তব্য। সংখ্যালঘু মানে তিনি কি মুসলিমদের কথা বলছেন? মুসলিমদের কথা বলছেন তো?
হ্যাঁ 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 Mim বলছেন।
সংখ্যালঘু মানেই তো মুসলিম নয়, অন্যরাও আছেন। তা মুসলিমরা নিয়ন্ত্রণ হবে, এটা তো হুমায়ুন কবিরের ওপেন সিক্রেট ডিক্লারেশন। এবং এটাকে সামনে রেখে তিনি বাবরি মসজিদে শিলান্যাস করেছেন এবং আগামী বারো তারিখে নদিয়া জেলার পলাশী থেকে ইটাহার পর্যন্ত একশো পঁচাত্তর কিলোমিটার ব্যাপী বাবরি যাত্রা হচ্ছে। নির্বাচনের সময় পরিবর্তন যাত্রা হয়, প্রত্যাবর্তন যাত্রা হয়, উন্নয়ন যাত্রা হয়, বিকাশ যাত্রা হয়, বাংলা রক্ষা করো যাত্রা হয়, বাংলা বাঁচাও যাত্রা হয়, বাংলা গড়ার যাত্রা হয়, বিকশিত বাংলার যাত্রা হয়, রাষ্ট্রবাদের যাত্রা হয়। কিন্তু বাবরি যাত্রা কেন? তাই আসাদুদ্দিন ওয়াইসি এবং হুমায়ুন কবিররা তীব্র সাম্প্রদায়িকতার বীজ বপন করে তারা সত্তর আশিটা নব্বইটা সিট জিতে মুসলিম মুখ্যমন্ত্রী করতে চান বলে আমার মনে হয়েছে। এবং সেক্ষেত্রে যদি তারা তাদের অভীষ্ট লক্ষ্যে পৌঁছান, তৃণমূল কংগ্রেস যদি ওদের থেকে কমও পায় বা বেশিও পায়, তারা রাষ্ট্রবাদ এবং সনাতন সংস্কৃতিতে বিশ্বাস করা আদিবাসীদের স্বার্থ রক্ষাকারী BJP কে আটকাতে তৃণমূল প্রয়োজন হলে সমর্থন দিতে পারে, এই অঙ্ক নিয়ে বলছেন। তারা ত্রিশঙ্কু বিধানসভা করতে চান এই কারণে, যাতে এমনিতেও বলছেন মুসলিম উপমুখ্যমন্ত্রী চাই আমাদের, তখন দেখা যাবে পরিস্থিতির নিরিখে যদি রাষ্ট্রবাদীরা এবং সনাতনীরা ঐক্যবদ্ধ না হন, তাহলে দেখা যাবে যে ওরা সত্তর পেয়ে গেছে, তৃণমূল সত্তর পঁচাত্তর পেয়ে গেছে, ভারতীয় জনতা পার্টি একশো চল্লিশ পেয়ে গেছে, তাহলে দুজন মিলে গিয়ে বলবে আমরা একশো পঁয়তাল্লিশ, তখন এরা বলবে আমরা মুসলিম মুখ্যমন্ত্রী করতে চাই, তৃণমূল দেখা যাবে নিঃশর্ত সমর্থন দেবে। দুজনের এজেন্ডা একই, একজন সরাসরি বলছে, আরেকজন কার্যত নিজের আচার আচরণ কর্মপদ্ধতিতে বলছে।
কবে?
গতকালকে যেদিনকে বিধান
NEWS ASIA, গণতন্ত্রের কণ্ঠস্বর।